কি হলো? এই কি হলো তোর বলতো, কি হলো? এত সকাল সকাল কোথায় যাবি তো? হ্যাঁ, সকাল সকাল কোথায় যাবি রে এত সকাল সকাল? এইদিকে দেখ, এইদিকে এইদিকে টুনি, চল চল বের হ, দেখি বের হ, আয় দেখি, তোর জন্য একটু মশারি তুলে দিই, খোল, যা যা। আরে বাপরে, <laughs> যাওয়ার জন্য একদম রেডি। তোকে বের হতে দেবো না আজকে, ওর সর্দি লেগেছে, সে কারণে সকালে বের হতে দিচ্ছি না। প্রত্যেক দিন সকাল সকাল বেরিয়ে যাই। আমার বড় ভাইয়ের বাড়িতে একটা বিড়াল আছে, ওর নাম বিল্লু, মেয়ে বিড়াল, ঠিক আছে? ওই বিল্লুর সঙ্গে প্রেম করে, তো শুধু ওইখানেই যাই। তো আজকে যেতে দিচ্ছি না বলে মন খারাপ করছে টুনির, নাকি টুনি? মন খারাপ করছে বিল্লুর জন্য? তোর তোর গার্লফ্রেন্ডের জন্য মন খারাপ করছে? কিন্তু তোর যে সর্দি লেগেছে রে, সর্দি লেগেছে খুব, ওই কারণে হ্যাঁ যেতে দিচ্ছি না বাইরে। ওষুধ ছিল খাওয়াচ্ছি, কিন্তু ওষুধে কাজ হচ্ছে না, কি জানি কেন। ডাক্তারখানা নিয়ে যাব, আজকেই যাব দশটার সময়, বহরমপুর। তো দেখতেই পাচ্ছ টুনি এখন টেনশন করছে গার্লফ্রেন্ডের জন্যে, এখানে চুপচাপ বসে আছে। এই যাবি টুনি, যাবি বাইরে? তোকে আজকে বাইরে যেতে দেবো না, ঠিক আছে? একদম বাইরে যেতে দেবো না তোকে। ওই দেখ কে এসেছে, দেখ, ওই দেখ, ওই দেখ নাতাশা, ওই দেখ নাতাশা এসে গেছে। নাতাশা ওঠ, খাটে ওঠ, নাতাশা ওঠ। কই তো খাটের তলা ঢুকেছে নাতাশা। নাতাশা থাকে ওই দিক, ওই ঘরে খাটে, আর টুনি থাকে আমাদের এইখানে। দুইজনকে দুই খাটে রাখি, না হলে দুজন মারপিট শুরু করবে। এই দেখো, এই দেখো, দেখেছো? ওই নাতাশা মশারি ছিঁড়ে দিস না রে। ওই দেখ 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 দেখ, ওই যে বদমাশ এসেছে, দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই হাট হাট, তোকে ঢোকানো না, যা ওই ঘর যা, তোর ওই ঘরে জায়গা। এই এই তোর ওই ঘর, একটু নি তুই সরে আয়, এদিকে সরে আয় তো, নাহলে তোকে পরেশান করবে। এদিকে আয় তো, হ্যাঁ সরে আয় এদিকে একটু। ওই দেখো এখানে নাতাশা এসেছে। নাতাশা ওই ঘর যা।